RTR 4V এই বাইকটিকে মডিফিকেশন করে এই রূপে নিয়ে আসতে আমাদের কি পরিমাণ সময় এবং কষ্ট ব্যয় হয়েছে আপনাদেরকে বলে বোঝানো যাবে না। সো হেই হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি মাসুদ আর আপনারা দেখছেন the Cumilla bikers গ্যালারির আরো নতুন একটি ভিডিও। গত কয়েকদিন আগে কুমিল্লা মুরাদনগর থেকে এই 4V বাইকটি আসছে আমাদের এখানে মডিফিকেশন করতে। এই 4V বাইকটিতে আমরা কাস্টমাইজ করা আন্ডারবেলি থেকে শুরু করে engine light, DRL, fog horn, indicator ও স্টিকার মডিফিকেশন করে। তো সর্বপ্রথম আমরা ডিআরএল এর কাজটা করব, এই জন্য আমরা হেডলাইটটাকে খুব সুন্দরভাবে রিমুভ করে ফেললাম। বাইক থেকে হেডলাইটটা রিমুভ করার পরপরই কিন্তু হেডলাইটের গ্লাসটা খুলে আমরা ডিআরএলটাও সেট আপ করে ফেললাম। তাছাড়া বর্তমানে আমাদের এখানে ডিআরএল সেট আপ করার সময় ওয়ারিং এর যে কানেকশনগুলো আমরা করি, এগুলোকে সোল্ডার দিয়ে খুব ভালোভাবে ঝালাই করে নেই। পরবর্তীতে এই কানেকশনগুলো লুজ বা ছুটে যাওয়ার কোনো সুযোগই থাকে না। ওয়ারিং এর কানেকশন যদি লুজ থাকে, বারবার ডিআরএলটি অন অফ হবে, এতে কিন্তু ডিআরএলটিও কেটে যেতে পারে। আর ঠিক এই কারণেই কিন্তু আমরা বর্তমানে ডিআরএল সেট আপ করার সময় খুব ভালোভাবে সোল্ডারিং করে সেট আপ করে দিই। ডিআরএল এর পাশাপাশি কিন্তু বাইকের প্রত্যেকটি বডি কিট খুলে আলাদা করে পরিষ্কারভাবে ধুয়ে তারপরে আমরা স্টিকারের কাজ শুরু করে দিই। এন্ড ফাইনালি আমরা এই বাইকে স্টিকার থেকে শুরু করে আন্ডারবেলি, ডিআরএল এবং লাইটিং সেটআপের যত কাজ ছিল সবগুলো শেষ করে ফেলি। এই বাইকের কাজ করতে গিয়ে সব থেকে মজার যে বিষয়টি আমার কাছে লেগেছে, এই বাইকের হ্যান্ডেল বারে যে পরিমাণ সুইচ লাগানো ছিল, আমার মনে হয় বিমানেও এই পরিমাণ সুইচ লাগানো নেই। সো ফাইনালি মডিফিকেশনের কাজ আমাদের অলমোস্ট শেষ। তো দেখা যাক মডিফিকেশনের ফাইনাল লুকটা দেখতে কেমন হয়েছে।
सोहणिया यूं तेरा शर्माना मेरी जान ना ले ले, कान के पीछे जुल्फ छुपाना मेरी जान क्या कहने, ज़ालिमा तौबा तेरा नखरा इसके वार क्या कहने, थाम के बैठे दिल को घायल।